চেষ্টা করবে না, কারণ এখানে বিভৎস লেভেলের একটা ভিড় হয়। তাই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আর একটা নতুন ভিডিওতে নবদ্বীপ দু হাজার পঁচিশে রাসযাত্রা দিয়ে সকলকে স্বাগত ও আমন্ত্রণ। তোমাদের আজকে আমি ঘুরে দেখাবো নবদ্বীপের ঐতিহ্যময় নবদ্বীপের রাজরানী গৌরাঙ্গিনী মায়ের শোভাযাত্রা। নবদ্বীপের রাজরানী গৌরাঙ্গী মাতার যে রাজপথ দিয়ে শোভাযাত্রা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটি। নবদ্বীপের রানীমা রাজরানী গৌরাঙ্গিনী মা, এই পুজো নবদ্বীপে অনুষ্ঠিত হচ্ছে প্রায় একশো ছিয়ানব্বই বছর ধরে, আর আজ দু হাজার পঁচিশ। দেখতেই পাচ্ছ তোমাদের সামনে তুলে ধরছি নবদ্বীপের রাজরানী রানীমা গৌরাঙ্গিনী মা। আর কিছুক্ষণের মধ্যে নবদ্বীপের রাজপথ দিয়ে চলে যাবে মায়ের গন্তব্যস্থল। একশো ছিয়ানব্বই বছর ধরে এইখানে এই গৌরাঙ্গিনী মায়ের পুজো হয়ে থাকে, আর যেটি নবদ্বীপের ঐতিহ্য, নবদ্বীপের ঐতিহাসিক গৌরাঙ্গিনী মা। আর কিছুক্ষণের মধ্যে ঠিক দুপুর একটার সময় নবদ্বীপের রাজপথ দিয়ে যাবে মায়ের শোভাযাত্রা। মা সকলের মঙ্গল করুন, সকলের ভালো করুন, মা নিজেও ভালো থাকুক। প্রতি বছরের মতো এবছরও দু হাজার পঁচিশে গৌরাঙ্গিনী মায়ের ঠিক দুপুর একটা সময় রওনা দেবে শোভাযাত্রার উদ্দেশ্যে গৌরাঙ্গিনী মায়ের মন্দির প্রাঙ্গণ থেকে নবদ্বীপের রাজপথে নবদ্বীপের রাজরানী গৌরাঙ্গিনী মাতা। তো চলো তোমাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করছি রাজপথ দিয়ে মা যখন শোভাযাত্রায় ব্যস্ত থাকবে সেই সময় সমস্ত ডিটেলস দেখতে পাবে। নবদ্বীপের রানীমা গৌরাঙ্গিনী মাতা, নবদ্বীপের রাজরানী গৌরাঙ্গিনী মাতা রাজপথে শোভাযাত্রায় বেরোবে পঁচাশি জন বেয়ারার কাঁধে করে। আর সেই দৃশ্য তোমাদের সঙ্গে তুলে ধরবো আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলের মাধ্যমে। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই মুহূর্তে দেখতে পাচ্ছি নবদ্বীপের রাজরানী আমাদের সামনে চলে এসছে। আর নবদ্বীপের রাজরানীর যে সদস্যবৃন্দ ভক্তবৃন্দ আছে, হ্যাঁ হ্যাঁ তারা দেখতে পাচ্ছ সমস্ত এই নবদ্বীপ রাজপথটাকে মেনটেন করে রেখেছে নবদ্বীপের রানীমার আগমনে। দেখতে পাচ্ছ নবদ্বীপের রানীমার আগমনে। নবদ্বীপের রাজপথে নবদ্বীপের রানীমা এই মুহূর্তে দেখতেই পাচ্ছ। ঠিক দুপুর একটার সময় নিজের যে বাড়ি থেকে বেরিয়ে এখন বাজে একটা পঁচিশ এসে পৌঁছেছে নবদ্বীপ আলোচনা হলের প্রাঙ্গণে। আর এই হচ্ছে পেয়ারার আর এই যে আছে নবদ্বীপ জয় রানীমা, দেখতে পাচ্ছ তোমাদের সামনে এই মুহূর্তে দেখো, এই হচ্ছে নবদ্বীপের যে পঁচাশি জন বেয়ারা আছে সেই বেয়ারা। জয় মা, জয় মা, জয় মা রানীমা, জয় নবদ্বীপের রাজরানী।
জয় রানীমা জয়, জয় রানীমা জয়। একাশি জন বেয়ারার কাঁধে করে নবদ্বীপের রাজপথে রানীমা। জয় রানীমা, জয় রানীমা জয়। দেখতেই পাচ্ছ এই মুহূর্তে বিভৎস ভয়ানক পরিস্থিতি। চলো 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 চলো। জয় গৌরাঙ্গিনী মা জয়, জয় রানীমা। এই মুহূর্তে নবদ্বীপের রাজপথে নবদ্বীপের রাজরানী গৌরাঙ্গিনী মায়ের শোভাযাত্রায় আমি চলে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি আমাদের ছোট্ট ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছ বিভৎস ভয়ানক পরিস্থিতি, পঁচাশি জন বেয়ারার কাঁধে করে মা রাজপথে গিয়েছে, বেরিয়েছে গৌরাঙ্গিনী মা। জয় মা গৌরাঙ্গিনী মা জয়, জয় মা গৌরাঙ্গিনী মা জয়, রানী মা। সব লাইন দিয়ে, সব লাইন দিয়ে, কেউ লাইন ছাড়বে না, কেউ লাইন ছাড়বে না। এই মুহূর্তে দেখতে পাচ্ছ দৌড়িয়ে দৌড়িয়ে সবাই যাচ্ছে। দেখো শুধু একবার মায়ের পাগল ভক্তদের একবার দেখো, মায়ের সঙ্গে সঙ্গে সব দৌড়িয়ে দৌড়িয়ে চলে যাচ্ছে মায়ের সঙ্গে সঙ্গে। দেখো এই মূর্তিকে গৌরাঙ্গিনী মাকে ধরা হচ্ছে, আবার রিটার্ন যাবে একদম মায়ের যেখানে বিসর্জন করতে যাবে সেখানে। শুধু দেখো কি লেভেলের একটা ভিড় দেখো। তো অবশ্যই যারা যারা বয়স্ক রয়েছে তারা আসার চেষ্টা করবে না, কারণ এখানে বিভৎস লেভেলের একটা ভিড় হয়, তাই সবাই সাবধান। আর এই গ্রাউন্ড জিরো থেকে তোমাদের সঙ্গে শেয়ার করছি নবদ্বীপের রাজরানী গৌরাঙ্গিনী মা। জয় মা, জয় রানী মা জয়, জয় গৌরাঙ্গিনী মা জয়, জয় রানী মা জয়। নবদ্বীপ পুলিশ প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দরভাবে মায়ের এই নিরঞ্জন প্রক্রিয়া বা মায়ের এই শোভাযাত্রাকে সাফল্যমণ্ডিত করার জন্য। দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে এই পথসভা চলছে নবদ্বীপের বুকে, কোন রকম অশান্তি ছাড়া শান্তি শৃঙ্খলা বজায় রেখে নবদ্বীপ পুলিশ প্রশাসন খুব সুন্দরভাবে নিয়ে যাচ্ছে নবদ্বীপের রাজধানী গৌরাঙ্গিনী মাকে।
এই মুহূর্তে রাধাবাজার মোড়ে মাকে এখানে রেস্টের জন্য নামানো হবে, দেখতেই পাচ্ছ সেই প্রক্রিয়া চলছে। এই মুহূর্তে দেখতেই পাচ্ছ নবদ্বীপের রানীমা, নবদ্বীপের রাজরানী গৌরাঙ্গিনী মা নবদ্বীপ ঠিক সেন্ট্রাল নবদ্বীপের প্রাণকেন্দ্র রাধাবাজারে দাঁড়িয়েছে। নামানো হয়েছে মাকে এখানে সকল দর্শনার্থীদের বা ভক্তবৃন্দদের দর্শন করানোর জন্য। দেখতেই পাচ্ছ এই মুহূর্তে একদম রাধাবাজার মোড়ে। এই মুহূর্তে রাধাবাজার থেকে একদম যেখানে নিরঞ্জন প্রক্রিয়া হবে সেই ঘাটের দিকে ছুটে গেল মা গৌরাঙ্গিনী মা নবদ্বীপের রাজরানী, দেখতেই পাচ্ছ। আমি ফাইনালি এখন চলে এসেছি গৌরাঙ্গিনী মাতার যেখানে নিরঞ্জন হবে যে ঘাটে সেখানে। এখন ঘড়ির সময় ঠিক তিনটে। এখনো আমাদের এখানে মোটামুটি ঘন্টা দুয়েক অপেক্ষা করতে হবে মায়ের আগমনের জন্য। ততক্ষণ তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক যতক্ষণ না এখানে প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে, নিরঞ্জন প্রক্রিয়া সম্পূর্ণ না হচ্ছে, ততক্ষণ তোমাদের সঙ্গে শেয়ার করবো সমস্ত খুঁটিনাটি তথ্য। তো চলো আমি শেয়ার করছি যে ঘাটে গৌরাঙ্গিনী মায়ের নিরঞ্জন প্রক্রিয়া হবে। শুধু দেখো দেখো প্রচুর লোক এই মুহূর্তে নিরঞ্জন প্রক্রিয়া দেখতে চলে এসেছে। তার সঙ্গে আমরাও যোগদান করেছি তোমাদের সঙ্গে ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য সমস্ত খুঁটিনাটি তথ্য। দেখতেই পাচ্ছ প্রচুর লাইন পড়েছে এই মুহূর্তে, যে ছাড়াগঙ্গা মানে যেখানে এই নবদ্বীপ প্রাচীন মায়াপুর অ্যাথলেটিক ক্লাবের মাঠের কাছে যে ছাড়াগঙ্গায় মায়ের বিসর্জন প্রক্রিয়া হয়, সেখানে এই মুহূর্তে প্রচুর দর্শনার্থী এই মুহূর্তে চলে এসেছে। আর ঠিক এই জায়গাটায় মায়ের নিরঞ্জন প্রক্রিয়া হবে। নবদ্বীপের রানীমা, নবদ্বীপের রাজপথে গৌরাঙ্গিনী মাতা এই মুহূর্তে রাজপথে শোভাযাত্রা থেকে এখন যেখানে নিরঞ্জন প্রক্রিয়া সম্পূর্ণ হবে সেই ঘাটে এসে হাজির হয়েছে। সকল কর্ম যেগুলো বাকি রয়েছে সেগুলো এখন চলছে, মায়ের যে সমস্ত কাজকর্মগুলো রয়েছে নিরঞ্জন প্রক্রিয়ার আগে। আর আমি সেই একদম গ্রাউন্ড জিরো থেকে তোমাদের কাছে সমস্ত খুঁটিনাটি তথ্য তুলে ধরছি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো চলো তোমরা সবাই আমার সঙ্গে একবার বলো জয় গৌরাঙ্গিনী মাতার জয়, জয় নবদ্বীপের রানীমার জয়। নবদ্বীপের রানীমাকে এই মুহূর্তে রাস্তা থেকে গঙ্গা দিয়ে মুখ করা হচ্ছে, নিরঞ্জন প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে। নিরঞ্জনের আগে যে সমস্ত প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণ করা হবে। মায়ের সমস্ত গহনাগাটি খোলা হবে, সিঁদুর নিয়ে খেলা হবে, সমস্ত কিছু প্রক্রিয়ার পরে মায়ের নিরঞ্জন হবে, অর্থাৎ বিসর্জন হবে। চলো সম্পূর্ণ খুঁটিনাটি তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার এই ছোট্ট ভিডিওর মাধ্যমে, আর দেখতে থাকো, সঙ্গে থাকো।
এই মুহূর্তে আমাদের সামনে দিয়ে নবদ্বীপে রাজরানী গৌরাঙ্গিনী মাতার বিসর্জন প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে। একটি বছর তার মাঝখানে উল্লাসিত হয়ে সমস্ত নবদ্বীপবাসী আর নবদ্বীপের বাইরে থেকে যে সমস্ত দর্শনার্থী এসছে তাদের একবার ক্রেজ দেখো, ক্রেজ কাকে বলে, বিভৎস পরিমাণে ভিড় এই গৌরাঙ্গিনী মাতা বিসর্জন প্রক্রিয়ার কাছে। জয় গৌরাঙ্গিনী মায়ের জয়, জয় রানী মায়ের জয়। এই মুহূর্তে মায়ের নিরঞ্জন প্রক্রিয়া সম্পূর্ণ হলো। এই মুহূর্তে এই মুহূর্তে ঘড়ির সময় ঠিক পাঁচটা বেজে পঁচিশ মিনিট আর নবদ্বীপের রানীমার নিরঞ্জন প্রক্রিয়া সম্পূর্ণ হলো। এই মুহূর্তে ঘড়ির সময় ঠিক সন্ধ্যে পাঁচটা বেজে পঁচিশ মিনিট আর নবদ্বীপের ঐতিহাসিক রাসযাত্রার মা গৌরাঙ্গিনী মায়ের নিরঞ্জন প্রক্রিয়া কমপ্লিট হলো। তো চলো আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করবে, হাতে সময় থাকলে একটু শেয়ার করে দেবে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী পর্বে নবদ্বীপের ঐতিহাসিক রাসযাত্রার আড়ঙে, যেখানে থাকবে প্রচুর ঠাকুর, রোড শো হবে, পরিক্রমায় বেরোবে, সেই সমস্ত পর্ব নিয়ে আসছি পরবর্তী ভিডিওতে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট বন্ধুরা, বাই।